দুপুরবেলা কবুতরের লফটে এসেছি, এসে দেখি ডিমের খোসা পড়ে আছে। তো উপরে ডিম পেড়েছিল। এই টিনটায় আমি আগে প্রথমে দেখছি যে এখানটায় ডিম আছে কি না, তো এইটাই নেই, আমি আগের থেকেই জানতাম। এইটাই আছে হচ্ছে ডিম। এই কি ডিম কি একটা বাচ্চা উঠেছে, তার সঙ্গে আছে একটা ডিম। তো এই ডিমটাকে আমি বার করবো এখন, আস্তে করে তুলবো, কারণ ওই বাচ্চাটা যাতে না লাগে, ওটা অনেক ছোটো বা বেবি। আর এই দেখো, ও হো হো, এই ডিমটা তো ফুটেছিল কিন্তু বাচ্চাটা বার হতে পারেনি। আগে যদি আমি বার করে দিতাম তাহলে বার হয়ে যেত, আমি লক্ষ্য রাখিনি আগে, আমি জানি না যে আজকে ডিম ফুটবে বা আজকে বা আগে ডিম ফুটবে কিনা, আমি লক্ষ্য রাখিনি, যার জন্য এটা হয়েছে। তোমরা আমার ভুল হয়েছে, এটা আমার দেখার দরকার ছিল, যদি দেখতাম তাহলে এটা আর হতো না। তো এই ডিমটা এখন নষ্ট হয়ে গেছে, এটাকে তো ফেলে দিতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছি এইগুলো খুব নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো আমার পরিষ্কার করতে হবে। আর এই দেখো অবস্থা দেখো, এই ভিতরেও তো খুবই নোংরা। হ্যাঁ, ইস, ডিমটা নষ্ট হয়ে গেল। এই যদি উঠতো খুব ভালোই হতো। তো চলো এটাকে আমি ফেলে দেবো এখন। এটাকে এখানে রাখলে অনেক গন্ধ হবে, পচবে, পচে পোকা হবে, আর ওই বাচ্চাটাও মরে যাবে। তো আমি এই সাইডে জঙ্গলের দিকে আমি ফেলে দেবো। তো খুব মিস করবো তোমাকে ভাই, যাও চলে যাও, টাটা, বাই বাই।